কুমারহট্ট হালিশহর। হালিশহর পরগনা হিন্দু রাজত্বে সম্ভবত শুম্ভদেশের অন্তর্গত ছিল। লক্ষণ সেনের সভাকবি ধৈ তাঁর পবনদূত কাব্যে মলয় পবনকে গঙ্গা বিচিত প্লুত পরিসর শুম্ভদেশে যেতে বলেন। সেখানে এক বিষ্ণু মন্দির ছিল, তার উত্তরে অধুনা লুপ্ত এক শিবের ক্ষেত্র, তার মধ্যে গঙ্গা তীরে রাম মন্দির, অর্ধনারীশ্বর মূর্তি, বল্লাল সেন নির্মিত সেতু এবং পবিত্র যমুনা সঙ্গম অতিক্রম করে লক্ষণ সেনের রাজধানী বিজয়পুরে আসতে হয়। এই বিজয়পুর কোথায় তা নিয়ে দীর্ঘকাল ধরে তর্ক চলছে। এক এক নম্বর ফুটনোট। এ বিষয়ে সাহিত্য পরিষদ পত্রিকায় ব্র্যাকেটে তেরোশো তিরিশ সন ব্র্যাকেট ক্লোজড নিখিলনাথ রায়, বিমান বিহারী মজুমদার, অমূল্যচরণ বিদ্যাভূষণ ও মন্মথনাথ বসুর আলোচনা দ্রষ্টব্য। তেরোশো তেতাল্লিশ সনের পরিষদ পত্রিকায় শ্রী যোগেন্দ্রচন্দ্র ঘোষের আলোচনাও উল্লেখযোগ্য। হালিশহরের গুডউইল ফ্রেটার্নিটির শতবার্ষিকী স্মারকগ্রন্থে ব্র্যাকেটে বারোশো একষট্টি থেকে তেরোশো একষট্টি সন ব্র্যাকেট ক্লোজড শ্রী দীনেশচন্দ্র ভট্টাচার্যের কুমারহট্ট বিদ্যা সমাজ প্রবন্ধ দ্রষ্টব্য। আবার টেক্সটে ফিরে আসছি। আমাদের মনে হয় হালিশহর কুমারহট্টের প্রাচীন নাম ছিল বিজয়পুর। আজও হালিশহরের সংলগ্ন বীজপুর নাম তার সাক্ষী দিচ্ছে। লক্ষণীয় হল, পবনদূত কাব্যে গঙ্গা থেকে নির্গত যমুনা নদীর বর্ণনা আছে, কিন্তু সরস্বতী নদীর কোনো উল্লেখ নেই। তারপরেই আছে রাজধানী বিজয়পুরের নাম। তাই মনে হয় গঙ্গার অদূরবর্তী এই রাজধানী পূর্ব তীরেই অবস্থিত ছিল, সরস্বতী সংলগ্ন পশ্চিম তীরে নয়। শ্রী চৈতন্যের সময়েও বিজয়পুর নাম প্রচলিত ছিল মনে হয়, কারণ তাঁর সমকালীন মুখবংশীয় একটি বিখ্যাত বিদ্বদ্গোষ্ঠীতে ভগবান ন্যায়াচার্য, গোপাল সার্বভৌম প্রভৃতি সাত ভাই ছিলেন এবং সার্বভৌমের নিবাসসূচক বিজয়পুরিয়া পদ কুলগ্রন্থে পাওয়া যায়। সুতরাং কুমারহট্ট হালিশহরের সভ্যতার ইতিহাস প্রাচীন হিন্দু যুগ পর্যন্ত বিস্তৃত বললে অত্যুক্তি হয় না। হালিশহর নাম মনে হয় মুসলমান যুগের। হাভেলি শহর কথার অপভ্রংশ হালিশহর। হাভেলি কথার অর্থ অট্টালিকা বা প্রাসাদ। অট্টালিকা বহুল নগরী ছিল বলে হালিশহর নাম।
কুমারহট্ট নাম হাভেলি শহরের চেয়ে প্রাচীনতর মনে করবার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। আঞ্চলিক বিভাগ হিসাবে কুমারহট্ট ও হাভেলি শহর সমসাময়িক নাম বলে মনে হয়, বরং হাভেলি শহরই প্রাচীনতম নাম হতে পারে। চৈতন্য সাহিত্যে কুমারহট্টের নাম পাওয়া যায় এবং খুব প্রাচীন হলে সেটা ষোড়শ শতাব্দীর গোড়ার দিকের কথা। তার আগেই মনে হয় পঞ্চদশ শতাব্দীর শেষ থেকে সাতগাঁ সরকারের অধীনে হাভেলি শহর গড়ে উঠেছে। কুমারহট্ট নাম বৃহত্তর হাভেলি শহরের স্থানীয় নাম হতে পারে। হালিশহর একসময় কুম্ভকারদের জন্য বিখ্যাত ছিল। আজও দেখা যায় হালি শহরের হাঁড়ি কলসির একটা নাম স্বাতন্ত্র্য বজায় রয়েছে। এই কুম্ভকারদের ব্র্যাকেটে কুমার বিরাট হাট বসত হালি শহরে। গঙ্গার ঘাট থেকে হাঁড়ি কলসি নৌকায় করে চালান যেত, তাই কুমারহাট থেকে কুমারহট্ট নাম হয়েছে। কেউ কেউ বলেন রাজকুমার এখানে গঙ্গার ঘাটে স্নান করতে আসতেন, তার জন্য হাট বসত, তাই কুমারহট্ট। ভূগর্ভলব্ধ দুটি প্রস্তর মূর্তি হালিশহরে দেখেছি, যা হিন্দু যুগের অন্তত সেন আমলের মূর্তি হওয়াই সম্ভব বলে মনে হয়। একটি চমৎকার পাথরের গণেশ মূর্তি বারুইপাড়ার শুভচণ্ডীতলায় ব্র্যাকেটে সাচণ্ডী বলে কথিত ব্র্যাকেট ক্লোজড বটবৃক্ষতলে সাচণ্ডীর প্রস্তরখণ্ডের পাশে দীর্ঘদিন ধরে পূজিত হয়ে আসছে শুনলাম। পাশের সাচণ্ডীর সাপুকুর থেকে খননকালে মূর্তিটি পাওয়া গেছে শতাধিক বছর আগে। প্রায় দু ফুট দীর্ঘ মূর্তি পদ্মাসনে উপবিষ্ট। চার হাতের মধ্যে ডান হাত দুটি ভেঙে গেছে, বাকি অংশ আজও নিখুঁত রয়েছে। পাথরের পালিশ যেন আজও ঝকঝকে রয়েছে মনে হয়। মাধবেন্দ্র পুরীর যে দ্বাদশজন শিষ্যের কথা কৃষ্ণদাস কবিরাজ বলেছেন, তাঁদের মধ্যে ঈশ্বরপুরী, কেশব ভারতী প্রভৃতি অন্যতম। এরাই বাংলাদেশে বৈষ্ণব ধর্মের দীক্ষাগুরু। শ্রী চৈতন্য গয়াতে ঈশ্বরপুরীর কাছে মন্ত্রদীক্ষা নিয়েছিলেন, কাটোয়াতে কেশব ভারতীর কাছে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। ঈশ্বরপুরী যে বাঙালি ছিলেন তাতে কোনো সন্দেহ নেই। তাঁর আসল নাম কী ছিল জানা যায় না। কুমারহট্ট হালিশহরে রাঢ়ীয় ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। পিতার নাম শ্যামসুন্দর আচার্য, ব্র্যাকেটে প্রেমবিলাস তেইশ অধ্যায়, ব্র্যাকেট ক্লোজড। ভক্তিরত্নাকরের মতে তিনি বাসুদেব সার্বভৌমের আত্মীয় গোপীনাথ আচার্যের গৃহে সংস্কৃতে শ্রীকৃষ্ণলীলামৃত রচনা করেন। ঈশ্বরপুরী হালিশহর থেকে নবদ্বীপে প্রায় আসতেন এবং শ্রী চৈতন্যকে তাঁর ধর্মমতে দীক্ষিত করার চেষ্টা করতেন। তরুণ শ্রী চৈতন্য তখন পাণ্ডিত্য গৌরবে গর্বিত।
সংস্কৃতে রচিত ঈশ্বরপুরীর শ্রীকৃষ্ণ লীলামৃতের ব্যাকরণের ভুল ধরতেন তখন শ্রীচৈতন্য। অনেক সাধ্য সাধনা করে ঈশ্বরপুরী শেষে শ্রীচৈতন্যকে কৃষ্ণমন্ত্রে দীক্ষা দিতে পেরেছিলেন। তিনি দশাক্ষরের কৃষ্ণমন্ত্রে দীক্ষা দিয়েছিলেন শ্রীচৈতন্যকে। হালি শহরে ঈশ্বরপুরীর বাস্তুভিটা এখন চৈতন্য ডোবা নামে কথিত। চৈতন্য ডোবার সামনে একটি সুন্দর মঠে গৌর নিতাই মূর্তি প্রতিষ্ঠিত। ঈশ্বরপুরীর বাসস্থান হালি শহরে শ্রীচৈতন্যের অন্তরঙ্গ বন্ধু ও ভক্ত শ্রীবাস পণ্ডিত বসবাসের জন্য একটি বাড়ি তৈরি করেছিলেন। শ্রীবাস নবদ্বীপেই থাকতেন এবং তাঁর গৃহেই কীর্তন মহোৎসব হতো। মধ্যে মধ্যে তিনি হালি শহরেও থাকতেন। পদাবলী রচয়িতা বাসুদেব ঘোষ, কীর্তনিয়া মাধব ও গোবিন্দানন্দ হালি শহরে বাস করতেন। চৈতন্য যুগ থেকেই হালি শহরে বৈষ্ণব ধর্ম বেশ বিস্তার লাভ করেছিল দেখা যায়। বৈষ্ণব দেবদেবীর মধ্যে আজও তাঁর পরিচয় রয়েছে। ঈশ্বরপুরীর স্মৃতিমন্দির, চৈতন্য ডোবা, শ্রীবাসের গৃহ ইত্যাদি ছাড়াও চৌধুরীপাড়ায় বিখ্যাত শ্যামরায় আছেন। শিকদার পাড়ায় ব্র্যাকেটে বর্তমানে ঠাকুরপাড়া ব্র্যাকেট ক্লোজড রাধা গোবিন্দ আছেন। বারেন্দ্র গলিতে মল্লিকবাড়ি মদনমোহন আছেন। যারা শাক্তধর্মী ছিলেন তাদের মধ্যেও অনেকে বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছিলেন। শৈব শাক্তদের প্রাধান্যের যথেষ্ট পরিচয় আজও হালি শহরে পাওয়া যায়। হালি শহরের অধিকাংশই মন্দিরই শিব মন্দির। বিশেষ করে সবচেয়ে জীর্ণ প্রাচীন মন্দিরগুলিতে এখনও শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে দেখা যায়। পূজার্চনা আর হয় না, মন্দির পরিত্যক্ত। প্রাচীন পরিত্যক্ত মন্দিরের মধ্যে পঞ্চরত্ন ও চারচালা বাংলা মন্দিরই বেশি। গঙ্গা তীরে কয়েকটি পঞ্চরত্ন মন্দির ব্র্যাকেটে মনে হয় অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধে তৈরি ব্র্যাকেট ক্লোজড আছে। অল্পদিনের মধ্যে সেগুলি ধূলিসাৎ হয়ে যাবে। হালি শহরের বারেন্দ্রগলিতে একত্রে কয়েকটি শিব মন্দির পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তার মধ্যে একটি গায়ে উৎকীর্ণ লিপি থেকে জানা যায় ষোলোশো পঁয়ষট্টি শতাব্দে নির্মিত। সবকটি চারচালা বাংলা মন্দিরের অপূর্ব নিদর্শন এবং মন্দিরে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। মন্দিরের গায়ে ইটের উপর পৌরাণিক চিত্রাবলীর যে অপূর্ব রূপায়ণ দেখেছি তা চব্বিশ পরগনা জেলায় আর কোথাও আছে বলে আমার জানা নেই। শিব ছাড়াও একাধিক শক্তিদেবীর পূজা হয় হালি শহরে। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল বলিদাঘাটার সিদ্ধেশ্বরী দেবী, খাসবাটির শ্যামাসুন্দরী, শ্মশানঘাটের শ্মশানকালী বা পাষাণময়ী, রক্ষাকালী, রুদ্রভৈরবী ইত্যাদি। হালিশহরের কার্তিক পূজাও বিশেষ উল্লেখযোগ্য। কালিকাতলায় ব্র্যাকেটে বাজারপাড়ায় জ্যাংড়া কার্তিক পুজো হয়, প্রায় ছাব্বিশ হাত উঁচু কার্তিকের সেনাপতি মূর্তি তৈরি করে। মৎস্যজীবীদের পাড়ায় ধূমো কার্তিকের পূজা হয় এবং তার জন্য একুশ বাইশ হাত মূর্তি তৈরি হয়। কার্তিকের পূজা এবং পুকুর থেকে খুঁড়ে পাওয়া গণেশ মূর্তি দেখে মনে হয় শিবের দুই পুত্র গণেশ ও কার্তিক উভয়েরই পূজার প্রচলন ছিল আগে হালি শহরে। লৌকিক ধর্মানুষ্ঠানের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল ব্যাঘ্রক্ষত্রিয়দের মনসা পূজা। ব্যাঘ্রক্ষত্রিয় পাড়ায় এবং চৌধুরী পাড়ায় হয়। আগে যথেষ্ট জাঁকজমক করে উৎসব হতো, বলি হতো, ঝাঁপান হতো। চড়ক পূজা হয় একাধিক পাড়ায়, যেমন গোলবাড়িতে, ডাঙাপাড়ায়, বুড়ো শিবতলায় ও খাসবাড়িতে। শীতলা পূজা হয় মৎস্যজীবীদের পাড়ায়, শিবের গলিতে এবং অন্যান্য পাড়ায়। বারুই পাড়ায় পবনদেব পূজিত হন পানের বরজ রক্ষার জন্য। এও অত্যন্ত প্রাচীন পূজার নিদর্শন। শুভচণ্ডীতলা, ষষ্ঠীতলা, রক্ষাকালীতলা, ওলা বিবিতলা, পঞ্চাননতলায় বৃক্ষপূজার নিদর্শন আজও অত্যন্ত স্পষ্ট রয়েছে। এইসব লৌকিক ধর্মানুষ্ঠান হালিশহরের প্রাচীন সংস্কৃতি ধারার প্রাচীন মুসলমান যুগের পশ্চাতে বহুদূর পর্যন্ত বিস্তৃত মনে হয়। তখন হয়তো হালিশহরের আদি বাসিন্দা মৎস্যজীবীরা ছিলেন, দাঁড়ি মাঝিরা ছিলেন, ব্যাঘ্রক্ষত্রিয় ও মাহিষ্যরা ছিলেন। মনসা, শীতলা, চড়ক পূজা ও বৃক্ষপূজার প্রচলন তখন থেকেই হতে পারে। তারপর শৈব শাক্ত ধর্মের জোয়ার এসেছে এবং তন্ত্রোক্ত নানা দেবদেবীর পূজার প্রচলন হয়েছে। তার অনেক পরে বৈষ্ণব ধর্মের ঢেউ এসেছে। বৈষ্ণব ও শাক্ত ধর্মের মধ্যে সমন্বয় কিছুটা হয়েছে বটে, কিন্তু শৈব শাক্ত দেবদেবী বা মনসা শীতলার প্রাধান্য তাতে লোপ পায়নি। অষ্টাদশ শতাব্দীতেও সাধক রামপ্রসাদ জন্মেছিলেন হালি শহরে এবং শুধু সাধনায় নয়, কাব্যে ও সঙ্গীতে একটা বিচিত্র ধারার প্রবর্তন করেছিলেন বাংলাদেশে। পঞ্চদশ খ্রিস্টাব্দের মধ্যভাগে ব্র্যাকেটে চোদ্দোশো পঞ্চাশ সালের পূর্বে ব্র্যাকেট ক্লোজড গাঙ্গুলি বংশীয় সাবর্ণ চৌধুরীদের আদিপুরুষ পাঁচু শক্তি খান হাবেলি শহর পরগনার কর্তৃত্ব লাভ করে হালিশহর সমাজ প্রতিষ্ঠা করেন। তাঁরই কালে বিক্রমপুর থেকে বৈদ্য পরিবার, কোন্নগর থেকে কায়স্থ পরিবার প্রভৃতির সমাগমে সমাজ পূর্ণাঙ্গতা লাভ করেছিল।
পাঁচু শক্তি খাঁর ব্র্যাকেটে পাঠান আমলের রাজপুরুষ বলে খাঁ উপাধি ছিল ব্র্যাকেট ক্লোজড সাত পুত্র ছিল এবং তাঁরা সকলেই হালিশহর নিবাসী ছিলেন। ইনভার্টেড কমায় এতে পাঁচু শক্তি খান সন্তানা হালিশহর নিবাসিন, ইনভার্টেড কমা শেষ। হালিশহর থেকে সাবর্ণ গোষ্ঠীর বিভিন্ন শাখা নানা স্থানে ছড়িয়ে পড়েছিল, ব্র্যাকেটে বড়িশা বেহালা পর্যন্ত, ব্র্যাকেট ক্লোজড। শক্তি খানের সর্বজ্যেষ্ঠ প্রপৌত্র স্বনামধন্য লক্ষ্মীকান্ত মজুমদার আনুমানিক চোদ্দশো সত্তর সালে জন্মগ্রহণ করেন। সুলতান হুসেন শাহ, নসরত শাহ বা শেরশাহের সময় বিপুল জমিদারি অর্জন করেন। কথিত আছে, লক্ষ্মীকান্তই হালিশহরে কালীঘাটে ও সাবর্ণ গোষ্ঠীর আদিস্থান গোঘাটে ও আমাটিয়া গ্রামে দেব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এক এক নম্বর footnote, A K Ray, Lakshmikanta, nineteen twenty eight, P fifteen and P forty four. আবার টেক্সটে ফিরে আসছি। বরিশা থেকে হালিশহর পর্যন্ত ব্র্যাকেটে কলিকাতা শহরের চিতপুর থেকে কালীঘাটের ভিতর দিয়ে ব্র্যাকেট ক্লোজড যে প্রাচীন রাজপথ ছিল, শোনা যায় তা লক্ষ্মীকান্ত তৈরি করেছিলেন। আইনি আকবরীতে সরকার সাতগাঁর অন্তর্গত পরগনার মধ্যে হাবেলি শহরের নাম পাওয়া যায়। লক্ষ্মীকান্ত তখন জীবিত ছিলেন না। তাঁর আট পুত্রের মধ্যে সর্বজ্যেষ্ঠ রামরায় সম্ভবত আকবরের সময় জীবিত ছিলেন। রামরায়ের পৌত্র বিদ্যাধর রায়ের সময়ে হাবেলি শহর পরগনা সাবর্ণ চৌধুরী বংশের হস্তচ্যুত হয় এবং কালক্রমে দ্বিখণ্ডিত হয়ে যায়। প্রথম খণ্ড নবদ্বীপাধিপতি রাজা রাঘব রায়ের হস্তগত হয়। তা সত্ত্বেও দীর্ঘকাল ধরে হাবেলি শহরে তালুকদার রূপেও সাবর্ণ চৌধুরীদের প্রভাব অক্ষুণ্ণ থাকে। পরগনার অপর খণ্ড বাঁশবেড়িয়ার রাজবংশ দখল করেন। বাঁশবেড়িয়ার রামেশ্বর রায়ের মৃত্যুর পরে এক হাজার নিরানব্বই সনে উক্ত অংশ দুই ভাগে ভাগ হয়ে যায়। সাবর্ণ চৌধুরীদের সমাজ প্রতিষ্ঠার পর থেকে অনেক বিখ্যাত পণ্ডিত বংশ কুমারহট্ট হালিশহরে এসে বাস করেন। তাঁদের বিদ্যাচর্চার ফলে কুমারহট্ট বিদ্যা সমাজ একসময় পশ্চিমবঙ্গে নবদ্বীপের সমতুল্য প্রসিদ্ধি অর্জন করেছিল। কামালপুরের ভট্টাচার্য বংশ ন্যায়শাস্ত্রের একনিষ্ঠ চর্চার জন্য চিরপ্রসিদ্ধ। এক এক নম্বর ফুটনোট, শ্রী দীনেশচন্দ্র ভট্টাচার্য, বাঙালির সারস্বত অবদান, প্রথম ভাগ, পৃষ্ঠা দুশো অষ্টআশি থেকে নব্বই। দীনেশবাবুর পূর্বোক্ত প্রবন্ধ কুমারহট্ট বিদ্যা সমাজ দ্রষ্টব্য। আবার টেক্সটে ফিরে আসছি।
এই বংশের দিগ্বিজয়ী পণ্ডিত কামদেব বিদ্যাবাচস্পতি কুমারহট্টে অধ্যাপনা করতেন। তার মৃত্যুর পর বারোশো দুই সনে কুমারহট্টে চতুষ্পাঠীতে তাঁর পুত্র শিবরাম ন্যায়বাগীশ অধ্যাপনা করতেন। কামদেব শোভাবাজারের রাজা নবকৃষ্ণের নবরত্ন সভার রত্ন ছিলেন। কামদেবের পুত্র পৌত্রদের মধ্যে আরও অনেকে তখন বিখ্যাত নৈয়ায়িক ছিলেন। এছাড়াও বহু পণ্ডিত বংশ কুমারহট্ট বিদ্যা সমাজের গৌরবৃদ্ধি করেছিলেন। কুমারহট্ট হালিশহরের প্রাচীন সাংস্কৃতিক উত্তরাধিকার ও বিদ্যাগৌরব আজ একাধিক সামাজিক কারণে ম্লান হয়ে গেছে, বাংলাদেশের অন্যান্য আরও অনেক জায়গার মতন। কিন্তু তা সত্ত্বেও সেই ঐতিহ্য চেতনা স্থানীয় লোকসমাজে আজও লুপ্ত হয়ে যায়নি।